عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিস মূল্যায়ন করো। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য এবং দুর্বলতা আসার আগে আগে যৌবন কাল, শক্তি সামর্থ্যের কাজে কাজে লাগাও, শক্তি সামর্থ্যের সময় রে মূল্যায়ন করো। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময় রে মূল্যায়ন করো, কাজে লাগাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, অসচ্ছলতা অভাব আসার আগে আগে সচ্ছলতার সময় রে মূল্যায়ন করো, কাজে লাগাও। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর সময় রে ব্যস্ততা আসার আগে আগে মূল্যায়ন করো। সর্বোপরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, জীবন যতদিন পর্যন্ত আছে হায়াত থাকতে থাকতে মৃত্যু আসার আগে আগে হায়াত রে কাজে লাগাও, মূল্যায়ন করো। এই পাঁচটা জিনিস আমরা আল্লাহ তাআলা দিছেন, আর এই পাঁচটা নিয়ামত অনেক বড় নিয়ামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা এখন এই পাঁচটা জিনিসের মূল্যায়ন করো, আরো পাঁচটা ক্ষতি আসার আগে আগে। এই পাঁচটা জিনিস বড় মূল্যবান জিনিস। এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা আমরার মাঝে দিছেন, আমরারে দিছেন। এই পাঁচটা জিনিস আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পাইছি, পাইয়া খুশি না বেজার? বড় করে কই, খুশি না বেজার? নেক আমল করার লাগি, কোনো কাজ করার লাগি এই পাঁচটা জিনিস জরুরি। এই পাঁচটা জিনিস যে আল্লাহ তাআলা আমরারে দিয়া আর নেক আমলের মধ্যে যে লাগাইয়া রাখছেন, আর আমরাও নেক আমলের মধ্যে অংশগ্রহণ করতাম পারছি, শরীক হইতাম পারছি, এই জন্য আমরা খুশি যদি হই তাহলে আল্লাহ তাআলারে খুশি করার উদ্দেশ্যে বড় আওয়াজে আমরা একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।